আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঢাকার বত্রিশ নম্বর সেই ধ্বংসস্তূপ বাড়িটি আপনাদের সাথে শেয়ার করব। সেই ফেব্রুয়ারিতে এই ভেঙে ফেলা হয়েছে এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই বাড়িটি, শেখ হাসিনার। আর আমরা দেখার জন্য সেখানে আজকে গিয়েলাম। এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে সামনে আমরা চলে আসছি এখন। আর এটা দেখার জন্য এখন আসলাম আমরা। প্রায় এক মাস হয়ে যাচ্ছে এই ভাঙ্গা স্তূপ। আর আমরা দেখবো এখানে কি আছে। আর ঘরের ভিতরে চেষ্টা করব আয়নাঘর দেখার জন্য, সেখানে কি আছে না আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। আর এখন আমরা বাড়ির সামনে বত্রিশ নম্বর সেই বাড়ির সামনে। আর আজকে ছাত্রদের নতুন দল গঠন করা হবে, এই জন্য ছাত্ররাও দেখতে পারছি এখানে অনেক আসছে এখানে এই বত্রিশ নম্বর বাড়িটি দেখার জন্য। আর এই তো ধ্বংসস্তূপ দেখতে পারছেন যে আগুনের সেই কালো ধোঁয়া এখানে দেখা যাইতেছে এখানেও। আর আমরাও এখানে দেখার জন্য যাচ্ছি ধীরে ধীরে।
আর এই তো দেখতে পাচ্ছি ধ্বংসস্তূপ।
আর এই তো আমরা ধীরে ধীরে এই ভাঙ্গা স্তূপে আমরা প্রবেশ করব, সেখানে দেখব ভিতরে কি কি আছে। এই বঙ্গবন্ধু সেই বত্রিশ নম্বর বাড়ির ভিতরে আজকে প্রবেশ করলাম। আর এই তো আমরা দেখতে পারছি সব আগুনে পোড়ানো হয়েছে, এই পোড়া দাগ দেখা যাইতেছে বাড়ির ভিতরে।
উঠে যায়নি ভাই, ছিঁড়ে দি।
আর উপরে উঠতেছি এখন সিঁড়ি বেয়ে। এই তো ভাঙ্গা স্তূপ সব ভেঙে ফেলা হয়েছে। আমরাও ধীরে ধীরে দেখলাম এগুলা। এই তো উপর থেকে দেখতে পারছি যে
আমরা এসে আর ঠিক মতো উপরে উঠতে পারলাম।
সবগুলা বিল্ডিং ভাঙ্গা হয়েছে এই বত্রিশ নম্বর বাড়ির। আর আমরা দেখবো এখানে কি আছে এই বাড়ির ভিতরে, সেই জানা অজানা দৃশ্য আমরা দেখব, চেষ্টা করব।
ভিতর কি ভাঙা ভাঙা করতেছে উপরে।
আর এই তো বিল্ডিং সব আগুনে পোড়ানো হয়েছে আর ভেঙে ফেলা হয়েছে। আমরা দেখতে পারছি যে এই কক্ষগুলা সব ভেঙে ফেলা হয়েছে। আর এক তলায় উপরেও আমরা উঠতেছি এখন। আর এই তো হাতে নিলাম একটাই, দেখতে পেলাম যে এখানে এই বাঙ্গারটা দেখলাম। এই তো আরো মানুষজন দেখতে পারছি যে ছাত্ররা প্রবেশ করছে এই বিল্ডিং এর ভিতরে, তারাও দেখতেছে কি এখানে আছে দেখার জন্য। আমরাও দেখার জন্য গেলাম সেখানে।
আর এই তো আমরা একটা ইট নিলাম, একটু ইট নিয়ে একটু ওয়ালের দিকে ছুড়লাম। আর ভাই দেখতে পাচ্ছেন যে অনেক জোরে মারছে এখানে বিল্ডিংয়ে, সারা বিল্ডিং মনে হয় ভেঙে যাবে এরকম। আর উপর থেকে আমরা দেখতে পারছি। আর এই তো নিচের দিকে দেখতে পারছি মানুষ, অনেক মানুষ, ধীরে ধীরে আরো মানুষজন চলে আসছে। আমরা একটু সকালেই সময় ছিলাম এখানে। আর দেয়ালে সব দেয়ালে অনেক লেখা দেখতে পারছি, এখানে প্রতিবাদের সব কিছু লেখা আছে। আর এই তো কর্মফল লেখা এখানে, ছাত্ররা অনেক লেখালেখি করছে এই ওয়ালে। আর এই বাঙ্গা স্তূপ আমরা দেখলাম আজকে নিজের চোখে সরাসরি এসে।
হুম।
এই তো দাঁড়িয়ে আছি এখানে। আর উপরে দেখতে পাচ্ছি এখানে নিচে পুলিশও আছে। এখানে এই বাড়ির সামনে পুলিশও সবসময় গার্ড থাকে। আর ভিতরে দেখবো আমরা, আরো গিয়ে দেখবো আজকে কি আছে এই ধানমন্ডি বত্রিশে।
আসো, নিচে নামো।
শেখ হাসিনার সেই বাড়িটি আমরা আজকে দেখতে যাচ্ছি। আর এখন নিচে নেমে সেই আরেকটা বিল্ডিংয়ে চলে যাব। ধীরে ধীরে চলে যাচ্ছি নিচের দিকে।
হুম।
আর সব দেয়ালে লেখা আছে, দেখতে পারছেন অনেক লেখালেখি করা হয়েছে। মানুষজন আসতে শুরু করছে এখানে দেখার জন্য। আর যত সময় যাবে এখানে মানুষজন আরো ভিড় জমাবে। আজকে এখানে অনেক মানুষজন হবে এখানে। আর এই তো আমরা চলে যাচ্ছি আর একটা কক্ষে, দেখব এখানে আরো কি আছে। সব দেয়ালগুলা ভাঙ্গা দেখতে পারছি। আর এই তো দেখতে পারছি যে একটা আন্ডারগ্রাউন্ড এখানে ভেঙে ফেলা হয়েছে নিচে।
হুম, লিফটে দিবে।
এটা আয়নাঘরের মতো লাগতেছে। চেষ্টা করতেছি আমরা খুঁজে বের করতেছি যে আয়নাঘর কোন দিকে। এই তো আমরা আরেকটা বিল্ডিংয়ে গেছি, এখানে সব এখানে লেখালেখি করতেছে। আর নিচে আন্ডারগ্রাউন্ড দেখতে পারছি, অনেক ভয়ঙ্কর লাগতেছে আন্ডারগ্রাউন্ড।
আয়নাঘর।
না, আর কিছু নাই, ওইদিকে ওইদিকে এখানে আর কিছু নাই। এখানে আয়নাঘরের মতো নিচে আন্ডারগ্রাউন্ড দেখা যাচ্ছে।
আর দেয়ালে সব দেয়ালে লেখা, আর আগুনের পোড়া দেখতে পারছেন এই দেয়ালের গায়ে।
টাঙ্কি টাঙ্কি।
আর অনেক লেখালেখি হয়েছে এখানে, দেখতে পারছেন যে ওয়ালের সব লেখা হয়েছে, হাসিনার বিরুদ্ধে সব এখানে লেখা।
আর বাড়িটা পুরাই ধ্বংস করা হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ আমরা দেখা দেখলাম আজকে সরাসরি নিজের চোখে। আর এখন উপরের দিকে যাচ্ছি, উপরে গিয়ে দেখতে পারছি যে আবারও সেই আন্ডারগ্রাউন্ড নিচে দেখা যাইতেছে।
লিফট লিফট মনে ছিল, লিফট মনে লিফট।
এই তো আন্ডারগ্রাউন্ড দেখতে পারছেন, অনেক গর্ত লাগতেছে, খুব ভয় লাগতেছে সেই ঘরগুলা। এখানে অন্ধকার এই ঘরগুলা, এগুলা পরবর্তীতে ভেঙে ফেলা হবে মনে হয়, সব ভেঙে ফেলা হয়ে গেছে। আর এগুলা একটু রাখা হয়েছে ধ্বংসস্তূপ মানুষের দেখানোর জন্য। মানুষজন এসে দেখতেছে এই ঘরগুলা ভাঙ্গা।
আর এই তো আমরা দেখতে দেখতে নিচে নেমে যাচ্ছি। সারা ধ্বংসস্তূপ দেখলাম আমরা এই ধানমন্ডি বত্রিশের বাড়ি। এখন নেমে যাচ্ছি, আর মানুষজন উঠতেছে এখন দেখার জন্য। আর এখন আমরা বত্রিশ থেকে বাইরে যাচ্ছি, এই ধানমন্ডি বত্রিশ থেকে।
আর এই তো দেখতে পাচ্ছেন যে ধ্বংসস্তূপ
আর এই তো ধ্বংসস্তূপ থেকে এখন চলে যাচ্ছি আমরা। পুরাই ধ্বংস করা হয়েছে এই ধানমন্ডি বত্রিশ। আর আপনারা দেখে যাবেন এই বত্রিশ নম্বর বাড়িটি। আর এই তো সব দেখতে পাচ্ছেন, এই সাইডে সারা ধ্বংস করা হয়েছে, এইগুলা সব বিল্ডিংগুলা ধ্বংস করা হয়েছে এই বত্রিশ নম্বর বাড়ি। এটা দেখা যাচ্ছে পুরা খুব সুন্দর একটা লেখা দেখতে পাচ্ছি সবগুলাই। এই তো ধ্বংসস্তূপ বাড়ি, এই তো গণহত্যা রক্ষা নাই সকল। আর এখন চলে যাইতেছি বত্রিশ নম্বর বাড়ি থেকে। আর অনেক মানুষজন দেখা পাইছে এখানে। আর এই তো দেখতে পাচ্ছি বত্রিশ নম্বর বাড়িটা। আমরা এখন চলে যাবো এখান থেকে। সম্পূর্ণ দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম এই বাড়িটা। বঙ্গবন্ধুর এটা দেখা গেছিলো, এটা সব ভেঙে ফেলা হয়েছে। এই এখানে দেখতে পাচ্ছি সব ভেঙে ফেলা হয়েছে সবগুলোই। আজকে নতুন দল ঘোষণার জন্য আজকে ছাত্ররা এখানে জমায়েত হয়েছে। এখানে এই দল ঘোষণার জন্য অনেক ছাত্ররা এখানে মিলিত হয়েছে। এখানে দুটার দিকে মিলিত হবে তারা। তো মানুষজন জমা হয়েছে এখানে। আর এই তো দেখতে পাচ্ছেন লেখা স্বৈরাচারের স্থানে। এটা কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, এটা ভাঙ্গা হয় নাই। আর এই তো আমরা চলে যাবো এখন।
যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তবে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। হাফিজ।